আজকে তোর একদিন কি আমার একদিন, তোকে চিরতরের জন্য এখন আমি বোতলবন্দি করব।
না না, আমাকে বোতল বন্দি করো না, আমি বন্দি থাকতে চাই না। বাঁচাও, বাঁচাও, ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও।
এই শব্দটা কিসের গো গিন্নি?
শব্দটা তো মনে হচ্ছে মন্দিরের ভিতর থেকে আসছে।
চলো তো গিয়ে দেখে আসি গিন্নি।
এ কি হলো আমাদের? বাঁচাও!
বাঁচাও, বাঁচাও আমাদের!
কৃষক ও তার স্ত্রী সেই শব্দের দিকে যেতেই এক নিথর প্রস্তর মূর্তিতে পরিণত হলেন। অভিশাপ তাদের ধরে ফেলল।
দিদি, দিদি, ওরা কথা বলছে না কেন? আমরা এখন কি করব?
বাবা, মা, এ কি হলো তোমাদের? কেন তোমরা পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে?
অনাথ দুই ভাই বোন দুজনের মধ্যে বড় ছিল মিনা, তাই পরিবারের পাথরের মূর্তি দুটির সহ দায়িত্ব তাকেই নিতে হল। একদিন তারা অভিশাপ মুক্তির উপায় খুঁজতে বেরিয়েছিল।
দিদি, আর যে হাঁটতে পারছি না, খুব তেষ্টা পেয়েছে। এই পাথর ভরা পথে একটু জল খাও।
দাঁড়া ভাই, এই শুকনো পাহাড়ে কোথায় জল পাবো বলতো? দেখি কোনো ঝর্ণা পাই কিনা।
দিদি, ওই দেখো, এটা তো একটা শক্তিশালী স্ফটিকের তৈরি লাঠি মাটিতে পড়ে আছে।
না ভাই, ওই লাঠি ধরিস না, ওটা হিংসুটে জাদুকর মনার লাঠি। ধরলে তুই পাথরের পুতুল হয়ে যাবি।
আমি যে আর থাকতে পারছি না দিদি, ওই লাঠিটা ধরলে হয়তো জল বেরোবে।
চল চল ভাই, আর একটু কষ্ট কর, সামনে নিশ্চয়ই বরফ গলা জল পাবো।
আমি আর থাকতে পারছি না দিদি, একটু জল না পেলে এবার মরেই যাব। কিন্তু দিদি যে বলল, ধুর।
এ কি ভাই, কি হলো তোর? আমি তোকে বারণ করেছিলাম।
দিদি, দিদি, আমার হাতটা শক্ত হয়ে যাচ্ছে, আমি আর নড়তে পারছি না।
এখন কি হবে? কিভাবে আমার ভাই আবার আগের মতো হবে? আমার যে আর কেউ নেই। এখন কি করি আমি?
দিদি, আমি আর নড়তে পারছি না।
আরে, কার একটা কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে না? দেখি তো গিয়ে। এ কি মেয়ে, কি হয়েছে তোমার? এখানে বসে কাঁদছ কেন?
এই দেখো না, আমার ভাই লাঠি ধরে নিথর হয়ে গেছে। আমার মা বাবাও পাথরের মূর্তি।
আহারে, তোমার অবস্থা দেখে আমার খুব কষ্ট হচ্ছে।
আমার আর কেউ নেই। মা বাবা অভিশাপে মূর্তিতে পরিণত হয়েছে। এখন আমি এই নিথর ভাই আর মূর্তিদের নিয়ে কোথায় যাই?
শোনো শোনো শোনো, দেখো, তোমায় একটা কথা বলি। এই দুনিয়ায় তোমারও কেউ নেই, আমিও মুক্ত জীবনের সন্ধানে আছি। আমি বলি কি, তুমি আমার আশ্রমে চলো, আমি তোমায় জ্ঞান আর সাহস দিয়ে ভরিয়ে রাখব। আর এই নিথর ভাই ও মূর্তি দুটিও আমাদের সঙ্গেই থাকবে।
সেই জ্ঞানী পথিকের আশ্রমে মিনা, রবিন আর মূর্তিরা আশ্রয় নিল। আশ্রমে আসার পর ওরা সুখে শান্তিতে ঘর করতে থাকল। জ্ঞানী পথিকের সাহায্যে মিনা দিন দিন জ্ঞান ও আত্মবিশ্বাস ফিরে পেল। হঠাৎ একদিন ওদের সুখের সংসারে এলো বিপদ। জ্ঞানী পথিক দুর্গম পাহাড়ে গুরুত্বপূর্ণ ভেষজ সংগ্রহ করতে গিয়েছিলেন। হঠাৎ ওদের বাড়ির সামনে এসে হাজির হল সেই হিংসুটে জাদুকর মনা। মনা জাদু বলে সাধু ভেষ নিল। মিনার ঘরের সামনে এসে করুণ সুরে মনা ডাক দিল।
কে আছো বাছা? আমায় এক মুঠো লবণ দাও। দুদিন ধরে মন্ত্রপুত নদী পার হয়ে এসেছি, লবণ ছাড়া আমার মন্ত্রের শক্তি ফিরবে না।
কে কে ডাকছে বাইরে?
আহ, মাগো, আমায় এক মুঠো লবণ দাও। নোনা জল পান না করলে আমি দুর্বল হয়ে পড়ব।
আহারে, দুর্বল হয়ে গেছো? এসো বুড়ো বাবা, তুমি ঘরে এসো। আমার কাছে মন্ত্রপুত শঙ্খের লবণ আছে। কি গো বুড়ো বাবা, কি দেখছো এমন করে?
দেখছি তোর ভবিষ্যৎ, কিন্তু তোর সম্মুখে বিশাল বিপদ ঘনিয়ে আসছে।
বিপদ? এ কি বলছো তুমি?
হ্যাঁ রে মা, তোর স্বামী তো পাহাড়ে গিয়েছে ভেষজ সংগ্রহে। সেখানে তোর স্বামীকে কাল নাগিনী দংশন করবে।
কি বলছো তুমি?
এত ভয় পাস না, এই বিপদ থেকে মুক্তি পাওয়ার একটা উপায় আছে।
আর সেটা তোকে করতে হবে।
বলো বুড়ো বাবা, এক্ষুনি বলো আমায় কি করতে হবে, আমি করতে রাজি।
চল তবে আমার সাথে আশ্রমে ঢোকার পেছনের দরজায়। সেখানে গিয়ে তোকে গুনে গুনে সাতবার একটা মন্ত্র বলতে হবে, তবেই এই বিপদ কেটে যাবে।
তাহলে চলো, এক্ষুনি চলো।
নে, পেছনের দরজায় দাঁড়িয়ে মন্ত্রটা বল। এক জায়গায় দাঁড়িয়ে তোকে সাতবার বলতে হবে। মন্ত্র বলার সময় একবারও পেছন ফিরলে আবার শুরু থেকে বলতে হবে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি যে মন্ত্রটা ঠিকমতো মনে করতে পারছি না।
শুরু কর।
মিনা মন্ত্রটা বলতে শুরু করতেই মনা নিজের মন্ত্র বলে মিনার স্মৃতিশক্তিকে আড়াল করে দিল। মিনা সব ভুলে গিয়ে একটা নীরব পুতুলের মতো দাঁড়িয়ে রইল। অন্যদিকে মনা মিনার স্মৃতি চুরি করে মিনার রূপ নিয়ে আশ্রমে থাকতে শুরু করল। সেই ডাইনি রবিন বা মূর্তিদের ভালোবাসত না, সে কাছে গেলেই দূর দূর করে তাড়িয়ে দিত।
তুই এমন করছো কেন? আমার আর এইসব ভালো লাগে না। এ কিছুতেই আমার দিদি হতে পারে না। আমার দিদি আমাকে কত ভালোবাসত, আর এই সারাক্ষণ শুধু আমায় বিরক্ত করে। এ নিশ্চয়ই অন্য কেউ।
এই সন্দেহপূর্ণ কথা মনার কানে যায়।
তোর এত বড় সাহস! দাঁড়া, দেখাচ্ছি মজা তোকে, চিরতরে নীরব করে দেব।
দিদি, তুই আমাকে নীরব করে দিচ্ছিস কেন? আমি তোর কি ক্ষতি করেছি?
আমি কেন তোর দিদি হতে যাব রে? তোর দিদিকে তো আমি স্মৃতিহীন পুতুল করে রেখেছি।
তুমি কে? কেন তুমি দিদিকে স্মৃতিহীন করে রেখেছ?
কারণ তোর মা বাবার জন্য আমি জীবনে অনেক দুঃখ কষ্ট ভোগ করেছি।
কিন্তু তার জন্য তুমি আমাদের ভাই বোনকে কেন মারতে চাও? আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি।
তোদের মা বাবার পাপের ফল তোদেরই ভোগ করতে হবে। প্রথমে আমি তোর মা বাবাকে পাথর করেছিলাম, তারপর তোর দিদিকে স্মৃতিহীন পুতুল। এখন কালই তোর জীবনের শেষ দিন।
রাতে জ্ঞানী পথিক ফিরলে সে তাকে বলে,
হ্যাঁ গো, শোনো না, এই পাথরের মূর্তির মতো রবিন তো কোনো কাজের নয়। শুধু শুধু একে বাড়িতে রেখে কোনো লাভ নেই। তার থেকে বরং ওকে পাহাড়ের চূড়ায় নীরবতার খাঁচায় রেখে আসি।
সে কি কথা!
ও যে তোমার ভাই, আর তুমি ওকে এত ভালোবাসতে।
না না, ও আমার ভাই হতে যাবে কোন দুঃখে? আমি আসলে ওকে ভালোবাসতাম, তাই ওকে আমার সাথে রাখতাম।
সে না হয় হলো, কিন্তু ও কেন এত নীরব? আজ দেখি কোনো কথা বলছে না।
মনা মন্ত্র পড়ে তার মুখ বন্ধ করে দিয়েছিল, তাই রবিন কোনো কথা বলতে পারছিল না।
তা হয়তো এমনি।
আচ্ছা ঠিক আছে, ওকে কোথাও রেখে আসতে হবে না, ও এখানেই থাকুক।
ঠিক আছে, তুমি যা বলছো তাই হবে।
রাত যখন গভীর হল, সকলে ঘুমিয়ে পড়ল, তখন ডাইনি,
এই যাত্রায় বাঁচা গেল, তাহলে ওকে বেশি দিন নীরব করে রাখা ঠিক হবে না, তাহলে আমি ধরা পড়ে যাব। পরে অন্য উপায়ে ওকে অন্য গ্রহে পাঠিয়ে দিতে হবে।
মরার আগে মরার আগে আমার শেষ ইচ্ছাটা পূরণ করবেন।
ঠিক আছে, বলো তোমার শেষ ইচ্ছা কি?
আমার আমার শেষ ইচ্ছা হলো মরার আগে আমি নিথর শরীরে ওই প্রাচীন মন্দিরের সামনে যেতে চাই।
ঠিক আছে, যাও, তোমার শেষ ইচ্ছে পূরণ করো।
দিদি, তুই কোথায়? ওই শয়তান মনা তোর স্মৃতি চুরি করে সওদাগরের কাছে রয়েছে। আমায় বাঁচা তুই। দিদি, দিদি,
ভাই, ভাই,
দিদি, তুই উঠ, দিদি, তুই উঠ, আমাকে বাঁচা।
এ কি দেখলাম আমি? ওই মূর্তিগুলো নড়ছে।
এই সমস্ত কিছু মন্দিরের দরবেশ দেখল। সে বুঝতে পারল এই সমস্ত কিছু আর অন্য কারো কাজ নয়, এই সমস্ত কিছু নিশ্চয়ই জাদুকর মনার কারসাজি। তার সে দ্রুত গিয়ে জ্ঞানী পথিকের কাছে সব বিস্তারিত জানালো।
এ কি বলছো তুমি?
আমি ঠিকই বলছি। মূর্তিগুলো দেখেই আমি বুঝতে পেরেছি এগুলো সব জাদুকর মনার কাজ।
ঠিক আছে, আমি এখনই লোকজন নিয়ে পেছনের দরজায় যাচ্ছি, তারপর ওই শয়তান মনার ব্যবস্থা আমি করছি।
আর সাথে সাথে পথিক আর দরবেশ মিলে জাদুকর মনার বাড়ির চারোপাশে মন্ত্র করে বান দিয়ে দিল।
আমাকে ছেড়ে দাও, আমি আর কোনো দিন তোমাদের কখনো ক্ষতি করার চেষ্টা করব না।
শয়তান জাদুকর মনা আবার নিজের আসল রূপে ফিরে গেল। সে কিছুতেই আর মিনার রূপ নিতে পারল না।
তোকে আর ছেড়েছি বটে, তোকে এখনই আগুনে পুড়ে মারব। তাহলে এই সমস্ত কিছুর পিছনে তোর হাত ছিল। কেন তুই তাদের বা মাকে পাথর বানিয়েছিস বল? কেনই বা তুই রবিনকে মারতে চেয়েছিলি বল?
সেদিন রাতে আমি আমার শক্তি সাধনার জন্য মন্ত্র পাঠ করছিলাম, কিন্তু মিনার বাবা মা আমার সেই মন্ত্রের লাল রেখার ভিতরে পা ফেলে আমার সমস্ত মন্ত্র নষ্ট করে দেয়। সেই জন্য আমি তাদের পাথর বানিয়ে ফেলি। কিন্তু আমি যখন দেখলাম তারা দুজন এখনও তোর বাড়িতে পাথর হয়েও বেঁচে আছে, তাই তাদের চিরতরে সরিয়ে দেওয়ার জন্য আমি মিনার রূপ নিয়ে তোর বাড়িতে থাকতে শুরু করি।
মিনার বাবা মা তো ইচ্ছে করে তোর কোনো ক্ষতি করতে চায়নি, আর তুই তাদের এত বড় ক্ষতি করতে চেয়েছিস। আজকে তোর একদিন কি আমার একদিন, তোকে চিরতরের জন্য এখন আমি বোতলবন্দি করব।
না না, আমাকে বোতলবন্দি করো না, আমি বন্দি থাকতে চাই না। বাঁচাও, বাঁচাও, ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও।
তারপর জাদুকর মনাকে চিরতরের জন্য বোতলবন্দি করে ফেলে। ওইদিকে মিনার স্মৃতি ফিরে আসলো। রবিন আর তাদের বাবা মা সবাই আগের মতো মানুষে রূপান্তর হয়ে গেল। তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো? আমি তোমাদের jhuli daduma। আমার গল্পটি যদি তোমরা সম্পূর্ণ দেখে থাকো তাহলে কমেন্ট করে অবশ্যই বলে যেও। নতুন নতুন গল্প দেখার জন্য ঝুলি গল্প চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও।